ফরিদপুরে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে ভাঙ্গা উপজেলা। নির্বাচন কমিশনের নতুন গ্যাজেটে ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর চার থেকে বাদ দিয়ে ফরিদপুর দুই আসনের সঙ্গে যুক্ত করা হয়। এই সিদ্ধান্তের প্রতিবাদে শুক্রবার সকালে ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করেন স্থানীয়রা। সকাল সাড়ে আটটায় আলগি ইউনিয়নের সোয়াদি বাসস্ট্যান্ডে শুরু হয় অবরোধ। পরে হামিরদি ইউনিয়নের মনসুরাবাদ, মাধবপুর ও পুকুরিয়াতেও শত শত মানুষ সড়ক অবরোধে অংশ নেন। মুহূর্তেই থমকে যায় দুই মহাসড়কের যান চলাচল। চারদিক থেকে ভেসে আসে স্লোগান, আমরা ভাঙ্গার মানুষ, ভাঙ্গাতেই থাকতে চাই। অবরোধের মুখে মহাসড়কে আটকা পড়ে শত শত বাস ট্রাক। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত থাকলেও বিক্ষোভকারীদের বিপুল উপস্থিতির কারণে কার্যত নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে থাকেন। স্থানীয়রা জানান, কোনোভাবেই নগরকান্দার সঙ্গে যুক্ত হতে চান না তারা। বিএনপি, জামায়াত ও এনসিপির স্থানীয় নেতারাও এ বিভাজনের তীব্র নিন্দা জানিয়ে প্রতিরোধ আন্দোলনের হুঁশিয়ারি দেন। ভাঙ্গার মানুষ এখন এক বাক্যে বলছে, ভাঙ্গা ঐতিহ্যের অংশ, ভাঙ্গাই থাকবে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত ঘিরে অচলাবস্থায় দাঁড়িয়ে গেছে ফরিদপুরের রাজনীতি। Anamika Akter, News Times.